বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখুন সকাল সকাল আপনার ভাইয়া বাজারে গিয়ে দেখুন গরুর মাংস, এত সুন্দর মাংসগুলো 2 কেজি গরুর মাংস এনেছে। এই মাংসের সাথে দেখেন এতগুলো খালি কলিজাই দিয়েছে। আমি এই মাংস কিন্তু খাই না, আমি খাবো খালি এই কলিজা। কলিজাগুলো কেউ খাবে না, সম্পূর্ণ কলিজা আমি খাই। তো দেখুন কত সুন্দর মাংস। তো এই মাংসটা আজকে আমি কালা ভুনা করব। তো কালা ভুনা কীভাবে করে গরুর মাংস আপনাদেরকে আজকে দেখাবো। তো এই যে দেখুন, ভিডিওর সাথে থাকবেন। তো গরুর কালা ভুনা করতে কি কি মশলা দিব দেখুন। দিব পেঁয়াজ, দিলাম পেঁয়াজ, এই যে আদা, জিরা আর রসুন, এসবের দিলাম মশলা। তারপরে এখানে মরিচ হলুদের গুঁড়ো, লবণ, আর দিলাম এই যে এটাই হচ্ছে মেন মশলা, এটা হচ্ছে গোপন মশলা। যাই হোক আজকে আর বললাম না কি কি মশলা আছে এখানে, কালা ভুনার গোপন মশলা এটা। এই যে দিব সরিষার তেল, ভালোভাবে মাখিয়ে নিব। তো এই যে আমার গরুর মাংসটুকু মাখানো শেষ, দিয়ে দেবো হালকা ঝোল। এই যে এখন চুলাতে, মাটির চুলাতে রান্না করব। এই যে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে, তো খুব ভালো লাগছে। এখনো কষানো শেষ হয়নি, আরো কষাবো। তো ভিডিওর সাথে থাকবেন, এর ভিতরে আরো মশলা দিব, সেটাও দেখবেন আপনারা। এই যে দেখুন মাংস কষানো হচ্ছে। তো আমার এই তরকারিটা রান্না করা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন কেমন হচ্ছে রান্না করা। দেখুন এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, তো এটা দিব মাংসের মধ্যে, এখন দিয়ে দেব। রান্না শেষের পথে এটা এভাবে হাত দিয়ে করে বেরেস্তাটা দিয়ে দেবো মাংসে। তো দেখুন এই যে আমার মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এই যে দেখুন দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা। এভাবেও কালা ভুনা করতে হয়।
তো এই যে দেখুন বেরেস্তাটা দিয়ে দিয়েছি, আর এই যে আমার মাংস, আর একটু ঝোলটা কমবে, তলে তলে একটু রস দেবো, কারণ আপনার ভাইয়া খালি শুকনাটা খেতে পারে না। তো বিয়ের বাড়ির মাংসের মতন আর কি রান্নাটা করবো। দুপুরের খাবার আজকে শুক্রবারের দিন। তো এই যে দেখুন গরুর মাংস রান্না করেছি, তা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে ফলির মাছ রান্না করব, খালি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি বানাবো। তো আমার আজকে দুপুরের খাবারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।